তীব্র প্রতিবাদ জানাচ্ছি। শিক্ষকের উপর লাঠি লাঠি চার্জ, লাথি দিচ্ছে, মানে সমাজটা কোন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে যেখানে শিক্ষকদের সম্মান নেই। আমাদের এটা তো এটা তো শুধু পেশা না, শিক্ষকতার জবটা হচ্ছে, মানে এটা শিক্ষকতা হচ্ছে একটা নোবেল প্রফেশন যাকে বলে, হ্যাঁ। তো সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষকের পেটে লাথি, পিঠে লাথি, পিঠে লাঠি, এগুলো কি হচ্ছে? সীমাহীন দুর্নীতি করলো রাজ্য সরকার। তার যারা দুর্নীতি করলো তারা বাড়িতে নিশ্চিন্ত আশ্রয় আসছে, তারা বেল পেয়ে যাচ্ছে। অথচ যারা দুর্নীতির শিকার, যারা টাকা দিয়ে চাকরি পায়নি, তাদের চাকরিটা চলে গেছে। একটা মানুষের জীবন জীবিকা এগুলো যদি চলে যায়, তার তার আর্নিং নেই, সে তার সংসারটা কিভাবে চালাবে? সে কি তার পরিবার নিয়ে পথে বসে থাকবে, ভিক্ষা করবে? এটা কখনো সম্ভব?
আর আমরা দেখলাম যে কলকাতা পুলিশের তরফ থেকে নোটিফিকেশন দিয়ে বলা হলো সামান্য বল প্রয়োগ করা হয়েছে। আমি দেখলাম একজন শিক্ষক, তিনি দেখালেন যে তাকে কিভাবে মারা হয়েছে।
আসল কথা হচ্ছে যে ওনারা সামান্য, মানে ব্যাপারটা হচ্ছে সামান্য না বেশি, এটা খুব রিলেটিভ কথা। ওনাদের কাছে ওটা সামান্য মনে হতে পারে, ওনাদের সেই সমপরিমাণ যদি ফিরিয়ে দেওয়া যেত তাহলে ওটা সামান্য কি সামান্য না বোঝা যেত। কিন্তু আমরা তো আইন হাতে তুলে নেব না। এবং এই প্রতিবাদে এই যে ধিক্কার মিছিল, শিক্ষকের গায়ে হাত তুলেছে, সেই প্রতিবাদে কিন্তু শুধু চাকরিহারারা নেই, তার সাথে সাথে অন্যান্য টিচাররাও কিন্তু রাস্তায় নেমেছেন। এবং যত দিন যাবে আরও আমরা যারা সিনিয়র টিচার আছি, আমাদের কর্তব্য যে যোগ্যদের পাশে দাঁড়ানো। এই এই যে এত বড় একটা দুর্নীতি হয়েছে, দুর্নীতির প্রতিবাদ আমাদের করতেই হবে। যে এই প্রতিবাদ যদি আমরা না করি এবং এই দুর্নীতির কারণে যারা দুর্নীতি করেনি তাদের চাকরিটাও যদি চলে যায়, তাহলে সমাজের কাছে একটা ভুল বার্তা যাবে। হ্যাঁ, তাহলে আর আমরা স্টুডেন্টদের যে শেখাবো যে তোমরা ভালো করে পড়াশোনা করো, একটা চাকরি পাবে, তারা বল তারা আমাদের রীতিমতো বলছে যে আমরা পড়াশোনা করে কি লাভ, চাকরি তো কিনতে পাওয়া যায়। তাহলে এইভাবে আর বহু বছর ধরে ssc হয় না, একটা ssc হলো দুর্নীতি ভরা। যারা দুর্নীতি করেনি তাদের কি দোষ? তারা কি পরিবার সন্ততি নিয়ে কি সন্তান সন্ততি নিয়ে কি তারা কি পথে নামবে? এটাই কি সমাজ চায়? এবং এরা বুঝতে পারছে না যে এইভাবে টিচার শূন্য হয়ে গেলে সরকারি স্কুলগুলো বন্ধ হতে থাকবে, তাতে কিন্তু যাদের পয়সা আছে কিচ্ছু হবে না, তাদের কিচ্ছু হবে না। পয়সা যাদের আছে তারা বেসরকারি স্কুলে চলে যাবে, ইংলিশ মিডিয়ামে চলে যাবে, হবে গরিব মানুষের পেটে লাত পড়বে। গরিব মানুষের বাচ্চাগুলো কিন্তু যারা স্কুল যেত তারা কিন্তু স্কুল যেতে পারবে না, তারা শিক্ষা পাবে না। এই গরিব মানুষের শিক্ষার দিকে চিন্তা করে কিন্তু সরকারি স্কুল বাঁচাতে হবে, যেখানে দুশো চল্লিশ টাকার বিনিময়ে পড়াশোনা হয়, সারা বছর দুশো চল্লিশ টাকা। একটা গরিবের বাচ্চার শিক্ষার অধিকার কেড়ে নিচ্ছে, এটা কোনোভাবেই মেনে যাওয়া নেওয়া যায় না। আমি সমগ্র শিক্ষক সমাজের কাছে অনুরোধ রাখছি যে আপনারা সবাই পথে নামুন। আজকে অন্যের একজনের গায়ে লাথি পড়েছে, কালকে আপনার গায়ে লাথি পড়বে না, তার কি গ্যারান্টি আছে? সুতরাং আমাদের সবাইকে হাতে হাত পায়ে পা মেলাতে হবে, যাতে কিনা এরকম অন্যায় আর জীবনে করার সাহস না পায় কেউ।
কালকে যেভাবে আক্রমণ করলো, আমি আমি যেটা দেখলাম, যারা মহিলা শিক্ষক ছিল তাদেরকেও কি বলবেন,
ছাড়া হয়নি। এটা লজ্জার। সমাজের মেরুদণ্ডের উপরে লাথি মারা হয়েছে। সমাজের শিক্ষার উপরে শিক্ষা কাঠামো পরিকাঠামো যদি ভেঙে পড়ে, সাধারণ বাড়ির মানুষরা কোথায় পড়তে পারে? আমাদের কাছে আমরা শিক্ষা দেই, এই শিক্ষায় কি উনারা শিক্ষিত হয়েছেন যে টিচারদের গায়ে লাথি মারা হবে? একটা পুজো শুরুর আগে আগে গুরুর পুজো করা হয়, আর সেখানে আমাদেরকে লাথি মারা হচ্ছে। চাকরিটা তো খেয়েইছেন, উপরন্তু আমাদের লাথি মেরেছেন। এর থেকে লজ্জার আর কিছু হয় না।
কি বলবেন?
দেখুন, পুলিশের তো উচিত উচিত হয়নি। আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল করতে গেছিলাম। হ্যাঁ, মমতা ব্যানার্জি আমাদেরকে আশ্বাস দিয়েছেন, কিন্তু সেই আশ্বাসটা তখনই আশ্বস্ত হতে পারবো যখন তা বাস্তবে রূপায়ণ করা সম্ভব। কিন্তু আমরা শান্তিপূর্ণ মিছিল করার পরিকল্পনা নিয়ে গেছিলাম যে আমরা চারটের সময় সেখান থেকে চলে আসবো। অতর্কিত পুলিশের এই আক্রমণটা সত্যিই অমানবিক, এটা মানতে পারছি না।
এবং কালকে আমরা দেখলাম যে পুলিশ একেবারে লাথি মারলো।
অবশ্যই একজন শিক্ষক মশাইয়ের গায়ে যে পুলিশ লাথি মারতে পারে, সেই সেই পুলিশ যে কার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছে আমি জানি না। তিনি আদৌ পুলিশ না কোনো গুন্ডা না পার্টির ক্যাডার আমি জানি না। এটা অমানবিক। আমরা সত্যি খুব মর্মাহত এবং ব্যথিত, যার জন্য আজকে বুদ্ধিজীবী মানুষ এক হয়েছেন।
আর একটা বিষয় আর একটা বিষয় দেখলাম যে মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে আশ্বাস আশ্বস্ত করছে আপনাদের স্কুলে যাওয়ার জন্য, এবং কিন্তু অন্যদিকে আমরা যেটা দেখতে পাচ্ছি যেভাবে পুলিশ আপনাদের ওপর আক্রমণ করলো, কি বলবেন পুরো বিষয়টাকে নিয়ে?
আমি বলছি তো, এটা খুব, আমি জানি না, আমি এখনও বিশ্বাস করি না যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো রকম নির্দেশ নিয়েই পুলিশ এ কাজ করেছে। কারণ শিক্ষকদের উপরে লাঠিচার্জ, এটা কোনো উপরের স্তরে পুলিশ যে সিদ্ধান্ত দিতে পারে আমি জানি না, আমি বিশ্বাস করি না। আর যদি তা না হয়, যদি লোকাল কোনো পুলিশ নিজের ইচ্ছাকৃতভাবে যদি কাজ করে থাকে, তাকেও আমি বলবো তাকে সাসপেন্ড করার দরকার নেই, তিনি বহাল থাকুন, বহাল থাকুন। কারণ চাকরি হারার যন্ত্রণা আমি জানি। তারা অন্যায় করেছেন, মহা অন্যায় করেছেন, ক্ষমা চান, প্রকাশ্যে ক্ষমা চেয়ে বলুন আমরা ভুল করেছি, কিন্তু চাকরি থেকে তারা সাসপেন্ড হোক বাতিল হোক আমরা চাই না। চাকরি হারানোর যন্ত্রণা আমরা জানি।
শিক্ষকদের গায়ে শিক্ষকদের গায়ে হাত তোলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। পুলিশ তুমি ক্ষমা চাও, পুলিশ তুমি ক্ষমা চাও।
মুখ্যমন্ত্রী ধিক্কার, মুখ্যমন্ত্রী ধিক্কার। পুলিশ লাথি মারলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
শিক্ষকদের গায়ে শিক্ষকদের গায়ে হাত তোলা হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। পুলিশ তুমি ক্ষমা চাও, পুলিশ তুমি ক্ষমা চাও।